হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় একটা অন্যরকম ডিম টোস্ট বানাবো। তো আমি সেজন্য উপকরণ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু গরুর মাংস রান্না করা ছিল সেখান থেকে দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়ে সাদা গোলমরিচের গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে তারপরে একটু সামান্য ময়দা দিয়ে দিলাম। ময়দাটা ভালোভাবে সুন্দর করে মাখালাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে তিনটা ডিম। ডিমগুলো দিয়ে আমি এবার সুন্দরভাবে ডিম আর সেই কাঁচামরিচ পেঁয়াজের উপকরণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মেশাবো যাতে কোনো দানা দানা না থাকে। তারপরে আমি পাউরুটিটা স্লাইস করে নিব। দেখুন, এই যে আমি পাউরুটিগুলো সুন্দর করে স্লাইস করে নিলাম। তারপরে এবার সেই ডিমগুলোর মধ্যে গড়িয়ে স্লাইস করা পাউরুটিগুলো গরম ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, এবং একে একে যথারীতি আমি এক পাশে হয়ে গেলে উল্টিয়ে দিলাম। ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নিব। এই যা হয়ে গেছে আমার ডিম টোস্ট রেডি। দেখুন, একটু অন্যরকমভাবে করলাম, খেতে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই বাসায় একবার ট্রাই করবেন, বাচ্চারা খুবই মজা পাবে, টিফিনেও দিতে পারেন। সবাই ভালো থাকবেন।